আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের নির্মিতি অংশে টোটাল মার্কস হচ্ছে 70। এই 70 মার্ক লিখতে গিয়ে সময়টা মেনটেন করা অনেক অনেক বেশি কঠিন। বিশেষ করে আমার সময় হয়েছে এরকম যে আমি রচনাটা কমন পেয়েছিলাম, রচনাটা লিখতে যাব, লিখতেছি লিখতেছি লিখতেছি, হায় রে মনে হয় যে আরও 1-1.5 ঘন্টা লিখতে পারবো। ওই রচনা লিখতে গিয়ে দেখি একটা সময় এসে আমার মাথায় অনেক কিছু আছে কিন্তু আমার হাতে সময় নেই। মাথায় অনেক কিছু থাকা সত্ত্বেও সময়ের কারণে আমি সুন্দরভাবে লিখে আসতে পারিনি। তো আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আশা করি তোমাদের অনেক উপকার হবে এবং অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে বাংলা সেকেন্ড পেপারের নির্মিতি অংশটা শেষ করে আসতে পারবে সেটা নিয়ে আমি আলোচনা করব। এবং তোমরা কোন কোন টপিকগুলো লিখবে, তোমরা জানো যে নির্মিতি অংশের টপিক কিন্তু অল্টারনেটিভ থাকে। ধরো তোমার মন চাইলে তুমি Email লিখবা না, তুমি হচ্ছে অ্যাপ্লিকেশন মানে আবেদনপত্র লিখবা, লিখতে পারবা। সো প্রবন্ধ রচনা ছাড়া সবগুলাই কিন্তু তোমার অল্টারনেটিভ দেওয়া আছে, আর প্রবন্ধ রচনায় কিন্তু আছে, আমরা এখন দেখব। সো তোমরা আসলে নির্মিত অংশে কোনগুলো উত্তর করবে এবং কোনগুলো উত্তর করলে তুমি বেশি নম্বর পাবে এবং সময় বাঁচবে সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। দেখো তোমাদের নির্মিত অংশের যেই টপিকগুলো সেটা হচ্ছে অনুবাদ অথবা পারিভাষিক শব্দ, এরপরে হচ্ছে দেখো দিনলিপি বা হচ্ছে প্রতিবেদন রচনা, বৈদ্যুতিন চিঠি বা Email অথবা আবেদনপত্র, সারাংশ সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ, সংলাপ রচনা অথবা ক্ষুদে গল্প এবং প্রবন্ধ রচনা। সো এই যে সময়ের মধ্যে তোমাদের যে সময় বরাদ্দ রয়েছে এই সময়ের মধ্যে তুমি 100 মার্কের অ্যান্সার করতে গেলে হয়তো তুমি পারবে, বাট সুন্দরভাবে ভালো ব্যবস্থাপনা করে মানে সময়টাকে ম্যানেজ করে তুমি যদি একেবারে তোমার কাঙ্ক্ষিত পরীক্ষাটা দিয়ে আসতে চাও তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এখনই। তো তুমি সিদ্ধান্ত নিতে গিয়ে প্রথমে খেয়াল করবা সেটা হচ্ছে এইখানে যে অনুবাদ আসবে তুমি অনুবাদটা আনসার করবা না। প্রথম কথা হচ্ছে অনুবাদ হচ্ছে বাদ। কেন? এইখানে আমি তোমাদের বলছি যে টপিকের বা যে প্রশ্নের উত্তর করলে তোমার সময় বাঁচবে, সময় কি বাঁচবে এবং তুমি নম্বর বেশি পাবে, তাই না? নম্বর বেশি পাবে, সময়টাকে তুমি বাঁচাতে পারবা। এই টপিকটা হচ্ছে পারিভাষিক শব্দ। কেন? দেখো পারিভাষিক শব্দের একটা ওয়ার্ড লিখলে কিন্তু তোমার 1 নম্বর হয়ে যাচ্ছে এবং 10টা ওয়ার্ড লিখলে তুমি কিন্তু 10 পাচ্ছ। বাট এখানে কিন্তু তুমি অনুবাদ 10টা ওয়ার্ডে কখনোই হয় না, এই জন্য তুমি এই টপিকটা বাদ দিয়ে দিবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইখানে 10-এ 10 পাওয়া সম্ভব এই কারণে তোমার 15টা থাকে, 15টার মধ্যে 10টা দিবা। সো এই নির্মিত অংশের এইখানে 100% তুমি 10 পাচ্ছ। বাট তুমি যদি অনুবাদ লিখো তোমার ধরো একটা বানান ভুল হয়ে গেল, দুইটা বানান ভুল হয়ে গেল, তাহলে কিন্তু শেষ। সো ব্যাপারটা হচ্ছে আমরা টোটালি এটা অ্যাভয়েড করব। এরপর দেখো দিনলিপি আর হচ্ছে প্রতিবেদন রচনা। সো সময় বাঁচবে কোথায় এবং নম্বর পাবো কোথায় বেশি সেটাই আমার কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। সো একটু খেয়াল করে দেখো, তুমি যদি দিনলিপি লিখো, এই দিনলিপি লিখতে গেলে তোমার 3 থেকে 4 পেজ লিখতে হয়, মানে তুমি হচ্ছে এখানে সময় বাঁচাতে পারছো না। বাট এখানে যদি দেখো প্রতিবেদন রচনা, সেটার একটা ফরম্যাট আছে, টেকনিক আছে, ওই ফরম্যাটটা যদি তুমি লিখে আসো বা আরেকটু সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, সেখানে কিন্তু তুমি 2 পেজের মধ্যে ভালোভাবে লিখে আসতে পারবা। সো প্রতিবেদন রচনার আমরা টেকনিক দিয়েছি, আমাদের যে I education YouTube channel আছে, আমি সুন্দরভাবে আমাদের ইউসুফ স্যারকে বলেছি যেন দিয়ে দেয়, এবং ইউসুফ স্যার কিন্তু প্রতিবেদনের ফরম্যাট দিয়েছে যাতে করে তোমার কমন না পড়লেও তুমি লিখে আসতে পারো, আর কমন পড়লে তো হয়েছেই, ঠিক আছে। সো এখানে প্রতিবেদন রচনাটাই আমি মনে করি বেস্ট, সেখানে তোমার সময়ও বাঁচবে, নম্বরও বেশি পাবা। এরপরে দেখো বৈদ্যুতিন চিঠি আর হচ্ছে আবেদনপত্র, হ্যাঁ এই দুইটা বলা যায় সময় কাছাকাছি, হয়তো ইমেলটা লিখলে একটু সময়টা কি হবে তোমার বাঁচবে, কারণ ইমেলটা তুমি বড় করতে পারো না, ইমেল অনেক ছোট হয়, যেটাকে আমরা বলি ইলেকট্রনিক মেইল, এই জন্য বৈদ্যুতিন চিঠি। সো এখানে তুমি এই জায়গাটা আবেদনপত্রটাকে কি করতে পারো, স্কিপ করতে পারো, আবেদনপত্র স্কিপ করে তুমি এই ইমেলটা লিখতে পারো। সো নাম্বার হয়তো দুইটা কাছাকাছি পেতে পারো, কারণ এখানে আবেদনপত্র অনেকে লিখতে খুব স্বাচ্ছন্দ্য ফিল করো, বাট আমি মনে করি যে আবেদনপত্রতে সময় যেহেতু বেশি যাচ্ছে, তোমরা হচ্ছে ইমেইলটা লিখবা, ঠিক আছে। এরপর দেখো সারাংশ, সারমর্ম আর হচ্ছে ভাব সম্প্রসারণ। এইখানে সারাংশ সারমর্মর প্রথম যে পজিটিভ সাইন সেটা হচ্ছে সময়টা তোমার বাঁচবে, শুধু বাঁচবেই না, অনেক বাঁচবে, অনেক অনেক। দেখো তুমি যদি ভাব সম্প্রসারণ লিখো 2 থেকে 3 পেজ বা 4 পেজ, অন্যদিকে তোমার সারাংশ লিখতে হবে হাফ পেজেরও কম, মানে অনেক সময় হাফ পেজ হয় অথবা হাফ পেজের কম হয়, মানে যত ছোট লিখে আসতে পারো তত বেশি নম্বর থাকে। প্রাসঙ্গিকতা নির্বাচন করে তুমি যদি ভালোভাবে লিখে আসতে পারো, সারাংশ কিন্তু তোমার সময় বাঁচাবে, আবার নম্বরও বেশি পাওয়ার কি থাকে, সুযোগ থাকে। কারণ ভাব সম্প্রসারণ যখন তুমি লিখবা, হ্যাঁ ধরো তুমি বানিয়ে লিখছো, তোমার লিখতে গেলে কি হচ্ছে, তোমার লিখতে গেলে অনেক সময় লাগতেছে, এটা তো লাগতেছে, এবং লিখতে গেলে বানান ভুল হতে পারে, আর অন্যান্য কিছু ভুল হতে পারে। সো এই যে ক্ষেত্রে আমি তোমাদের বলবো ভাব সম্প্রসারণটাকে অ্যাভয়েড করতে পারো। যখন দেখবা সারাংশ কমন পড়তেছে না, তখন হ্যাঁ ভাব সম্প্রসারণ দিয়ে আসবা, কোনো সমস্যা নাই। অ্যান্ড then সংলাপ এবং ক্ষুদে গল্প। এখানে ক্ষুদে গল্প একটু বড় হয় স্বাভাবিকভাবে, সেক্ষেত্রে আমরা সংলাপটাকে কি করব, প্রাধান্য দিব, সংলাপটা তোমার সময় বাঁচাবে, এই জন্য আমি তোমাকে প্রায়োরিটি দিতে বলবো সংলাপকে। অ্যান্ড then প্রবন্ধ রচনা। এখন কত হচ্ছে ভাই, এইখানে সময় বাঁচানোর কিছু নাই আর নম্বর পাওয়ার কিছু নাই। তোমরা জানো যে তোমাদের যে রচনাগুলো আসে, এই রচনাগুলো হচ্ছে তোমাদের সাম্প্রতিক বিষয় থেকে আসতে পারে, এখানে হচ্ছে শিল্প অর্থনীতি থেকে আসতে পারে, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে আসতে পারে, জাতীয় চেতনা থেকে আসতে পারে, বিভিন্ন ফরম্যাটে তোমাদের কি থাকে, রচনা থাকে। সো এই রচনাটা 5টার মধ্যে একটা লিখবা। এই ক্ষেত্রে আমি মনে করি যে তুমি সময় এবং নম্বর হচ্ছে যেটা সবচেয়ে ভালো পারো সেটাকে প্রাধান্য দিবা, যেটা সবচেয়ে ভালো পারো সেটা প্রাধান্য দিয়ে তুমি অ্যান্সার করবা। I think তাহলে নির্মিতি অংশের যে 70 রয়েছে, এই 70-র মধ্যে তুমি চাইলেই 59, 60 অথবা 60 প্লাস পেতে পারো, ঠিক আছে। সো এখানে 60 প্লাস যদি পেতে চাও তাহলে এখানে দেখো তোমার এখানে 10 আউট অফ 10 পারিভাষিক শব্দে, তুমি এখানে যদি দেখো তোমার প্রতিবেদন, এখানে ধরো 8, ঠিক আছে, Email ধরো 8, তারপর হচ্ছে তোমার সারাংশকে 8 বা 9 ধরতে হবে, সংলাপ রচনা 8 বা 9 ধরতে হবে, এইখানে তোমার ধরতে হবে 9 16 17। সো এখানে অনেক মার্কস কিন্তু হয়ে যায়। সো এই জায়গাটায় মাথা রাখতে হবে, সময় বাঁচাতে হবে, এবং সময় বাঁচলে তুমি রচনাতে বেশি এফোর্ট দিতে পারবা, কারণ রচনা 14, 15, 16 পেজ যে যত বেশি লিখতে পারবা এখানে নম্বরটা বেশি থাকে। সো এটা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নিবে। সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।